আপনি একটি যন্ত্রকে প্রশ্ন করছেন এবং যন্ত্রটি অবলীলায় আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে এমন কি আপনি চাইলে তার সাথে ঘন্টার পর ঘণ্টা ধরে গল্পও করতে পারেন কি বিষয় নিয়ে তার সাথে আলাপ করতে চান চিকিৎসা শিল্প প্রযুক্তি কৃষি খেলাধুলা সাহিত্যের সব খুঁটিনাটি বিষয়ে জমি আড্ডা দিতে পারবেন তার সাথে চাইলে বার্তা আদান প্রদানের মাধ্যমে মনের ভাব বিনিময়ও করতে পারবেন সে আপনাকে দারুণ সঙ্গ দিয়ে যাবে শুধু কি এই তথ্য আর গল্প আলাপ আপনি যখন গাড়িতে বসে আছেন যন্ত্রটি নিজ দায়িত্বে গাড়ি চালিয়ে আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে এমন কি আপনার চিকিৎসকও এখন সেই যন্ত্রটির সাহায্যেই রোগ নির্ণয় করছে দারুণ ব্যাপার স্যাপার না দর্শক এতক্ষণ যেই যন্ত্রটির কথা বলছিলাম তার কথা হয়তো আপনারা অনেকেই শুনেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্ষেপে যাকে বলা হয় এআই প্রযুক্তির এই যুগে এআই আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে কিন্তু প্রশ্ন হল এই প্রযুক্তি কি আমাদের ইসলামী জীবনধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এটি কি আমাদের জন্য কল্যাণকর নাকি এর মধ্যে রয়েছে এমন কিছু চ্যালেঞ্জ যা আমাদের ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে একজন মুসলিমের ভূমিকা কেমন হওয়া উচিত এসব বিষয় নিয়েই আজকে আমরা কথা বলবো এআই হল এমন একটি কম্পিউটার নির্ভর প্রযুক্তি যা মেশিনগুলোকে মানুষের মতো চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদান করে মেশিন বা কম্পিউটার প্রোগ্রামগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে শিখতে পারে এবং মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারে বর্তমানে চ্যাটবোর্ড স্বয়ংক্রিয় গাড়ি কৃষি এবং সহ নানা খাতে এআই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে তবে এআই একদিকে যেমন আমাদের জীবনযাত্রাকে সহজ করেছে অন্যদিকে কিছু মানুষের মনে এটি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে বিশেষ করে এর ধর্মীয় ও নৈতিক প্রভাব সম্পর্কে ইসলামে প্রযুক্তি এবং বিজ্ঞানকে গুরুত্বপূর্ণভাবে মূল্যায়ন করা হয়েছে কারণ এটি মানুষের কল্যাণের জন্য তৈরি ইসলাম কোনো প্রযুক্তিকে হালাল বা হারাম হিসেবে চিহ্নিত করে না বরং এটি নির্ভর করে তার ব্যবহার এবং উদ্দেশ্যের উপর এর মানে হল যদি এআই মানুষের উপকারে আসে এবং ইসলামিক নীতির সাথে সংগতিপূর্ণ হয় তবে এটি গ্রহণযোগ্য হতে পারে যেমন চিকিৎসা সেবায় শিক্ষায় বা পরিবেশ রক্ষায় ইত্যাদি অন্যদিকে যদি এর ব্যবহার মানুষের ক্ষতি বা ইসলামিক নীতির বিপরীতে হয় যেমন মিথ্যা প্রচারণা অর্থ আত্মসাত অন্যায় নজরদারি দাঙ্গা ফাসাদ সৃষ্টি কিংবা অশ্লীলতার প্রসার ইত্যাদির মতো অপরাধমূলক কর্মকাণ্ড তবে তা অবশ্যই বর্জনীয় হবে মহান আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ জাতি মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে আর আল্লাহকে দৃঢ়ভাবে বিশ্বাস করবে দর্শক এবার প্রশ্ন হলো কে বেশি শক্তিশালী মানুষ নাকি এ আই মহান আল্লাহ বলেন অলাইয়া ইবলি সুমা মনাকাং তাস জুদালিমা খলা কতুবিয়া দাইয়া হেব্লিস যাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল এখানে আল্লাহ আল্লাহতালার কুদরতি হাতে তৈরি মানুষের শ্রেষ্ঠত্ব বোঝানো হয়েছে কাজেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চেয়ে মানুষের জ্ঞান সীমিত হলেও তার অন্তর্দৃষ্টি অনুভূতি ধর্মীয় মূল্যবোধের গভীরতা এবং বিবেকের ক্ষমতা এআই থেকে অনেক বেশি মানুষের রয়েছে বিশেষ জ্ঞান এবং আত্মিক অনুভূতি মানুষ আল্লাহর নির্দেশনা অনুযায়ী সঠিক পথ অনুসরণ করে যা কোনো মেশিন বা এআই কখনো অর্জন করতে পারবে না এআই প্রযুক্তি শুধুমাত্র একটি উপকরণ যা মানুষকে তার কাজে সাহায্য করতে পারে তবে এর ভেতরে কোনো নৈতিকতা বা আধ্যাত্মিক দিক নেই এ প্রসঙ্গে মহান আল্লাহ তালা বলেন মহান আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন এআই যেমন আমাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে তেমনি কিছু চ্যালেঞ্জও নিয়ে এসেছে যেমন একটি চাকু এর দ্বারা সবজি কিংবা ফল কাটা যায় আবার এর দ্বারাই মানুষকেও খুন করা যায় কাজেই এই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ধর্মীয় নীতিনৈতিকতা এবং মানুষের মূল্যবোধের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখতে হবে যেহেতু ইসলামের সত্যতা ন্যায় এবং মানবিক মর্যাদা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাই এআই প্রযুক্তির ব্যবহার এই নীতির মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে ইসলাম প্রযুক্তির প্রতি কোনো বিরোধিতা করেনি বরং ইসলামের মৌলিক শিক্ষা হচ্ছে পৃথিবী ও জীবন ব্যবস্থার উন্নতির জন্য বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করা তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক হল এর মাধ্যমে তৈরি হওয়া সিদ্ধান্তগুলোর পেছনে মানবিক মূল্যবোধ এবং নৈতিকতা প্রয়োজন কেননা এআই নিজে কোনো নৈতিক গুণ বা অপকারিতা ধারণ করে না তাই ইসলামে এআইয়ের ব্যবহার সর্বদা ন্যায় ও সত্যের ভিত্তিতে হওয়া উচিত তালহাইব রেজা নিউজ ফোর